Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মিঠামইন এবং অষ্টগ্রাম উপজেলার, যা একটি হাওর বিস্তৃত যোগাযোগ বিচ্ছিন্ন উপজেলা, যেখানে সাবেক রাষ্ট্রপতি মহোদয় হামিদুর রহমানের নেতৃত্বে পুরো উপজেলাটি পরিবর্তনের কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। আজকে পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম ইতিহাস এবং ঐতিহ্য এবং মজার মজার ভিডিও দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। আমরা সবগুলো বন্ধু এবং অফিস কলিগরা, সমবয়সীরা প্ল্যান করি হুট করেই, যেহেতু আগামী দুদিন সরকারি ছুটি শুক্রবার এবং শনিবার, তাই আমরা মিঠামইন এবং অষ্টগ্রাম সাবেক রাষ্ট্রপতি মহোদয়ের বাড়ি ঘুরে আসি। তাই সবাই আলোচনা করে শুক্রবার সকালবেলা মহাখালী বাসস্ট্যান্ডে একত্রিত হই এবং সকালের নাস্তা সারি এবং সেখান থেকে সকাল 7টার বাসে করে আমরা কিশোরগঞ্জ কটিয়াদী চলে যাই। বাস ভাড়া ছিল মাত্র 150 টাকা করে জনপ্রতি। এবং সেখানে পৌঁছে সিএনজি করে মিঠামইনের কাছাকাছি একটি জায়গায় গিয়ে আমরা পৌঁছাই। এই মুহূর্তে গ্রামটির নাম মনে হচ্ছে না। সিএনজি ভাড়া ছিল মাত্র 100 টাকা করে এবং সেখান থেকে জনপ্রতি ভাড়া ছিল মিঠামইন হাওরের পাশ পর্যন্ত মাত্র 20 টাকা করে। তারপর থেকে শুরু হয় দেখা আমাদের জল্পনা কল্পনার সেই হাওর বিস্তৃত এলাকা। আমাদের কল্পনার চাইতে অনেক বেশি সুন্দর ছিল এই হাওরের রাস্তা এবং সৌন্দর্য এতটাই সুন্দর ছিল যে আপনাদেরকে অনেক জায়গা দেখানোর কথা ভুলেই গিয়েছিলাম। ভিডিওতে অনেক কিছুই দেখানোর মধ্যে মিস আছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে গাইস, দেখতে থাকুন, সামনে কথা হচ্ছে।
গাইজ, আমরা সেখানে প্রথমত একটি ট্রলার ভাড়া করি 1700 টাকার বিনিময়ে। প্রতিটা ট্রলারেই সারাদিনের জন্য ভাড়া করতে হয় এবং ট্রলারের সাইজ অনুযায়ী ভাড়াটা হয়ে থাকে কম বেশি। তবে আমরা যেটি ভাড়া করেছিলাম সেটি ভাড়া ছিল মাত্র 1700 টাকা এবং আমরা 8 জন ছিলাম। এবং অষ্টগ্রাম, মিঠামইন যা যা স্পট সেখানে আছে সকল কিছু ওনারা ঘুরে ঘুরে দেখান। সে ট্রলার থেকে আমরা পানিতে গোসল করি, লাফালাফি করি, ফটোশ্যুট করি। অবশেষে রাষ্ট্রপতি বাড়ি, পাশাপাশি সেখান থেকে আমরা অষ্টগ্রামের যে সুন্দর স্পট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, মারাত্মক রকমের সুন্দর রাস্তা যা প্রতিটি গ্রামের সাথে সংযোগ স্থাপন করে। এই এলাকার মানুষের জন্য যোগাযোগ ব্যবস্থা সুন্দর করেছেন মাননীয় রাষ্ট্রপতি মহোদয়, আপনাদেরকে তাই দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি 7-8 জন বন্ধুবান্ধব হন এবং গ্রুপ মেম্বার হন, আর যদি পাশাপাশি আপনাদের থাকে বাইক, তবে তো কথাই নেই, ঘুরে আসতে পারেন মিঠামইন অষ্টগ্রাম কিশোরগঞ্জে।
ভিউয়ার্স, আমাদের ভিডিও পর্ব এই পর্যন্তই ছিল। যদি আপনাদেরকে দেখানোর মধ্যে বা বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।